আপনি আপনার ফেসবুক আইডিতে রিলস ভিডিও আপলোড করতে করতে আপনার জীবনটাকে আপনি একেবারে শেষ করে দিয়েছেন, অথচ আপনার ফেসবুক আইডি থেকে আপনার রিলস ভিডিওগুলোর মধ্যে একটি ভিডিও এ পর্যন্ত ভাইরাল হয়নি। কিন্তু কেন ভাইরাল হয়নি সেটা কিন্তু আপনি জানেন না। আপনার ফেসবুক আইডিতে এমন একটি সেটিংস আছে, যে সেটিংসটি আপনি যদি অন করে রাখেন তাহলে অবশ্যই আপনার রিলস ভিডিও ভাইরাল হবে। তো চলুন আপনাকে দেখে দিই কোন সেটিংসটি আপনি অন করে রাখবেন।
আপনি আপনার ফেসবুক অ্যাপস ওপেন করবেন। এবার আপনি এই থ্রি ডটে ট্যাপ করবেন, আপনার পেজটি লগ ইন করে নেবেন। এবার এই থ্রি ডটে ট্যাপ করবেন। এবার এই সেটিংসে ট্যাপ করবেন। এবার স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এখানে এই যে সেটিংসটি আছে how people find and contact you, এই সেটিংসটিতে ট্যাপ করবেন। আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে দেখেন তিনটি সেটিংস। এই তিনটি সেটিংসই আমি আমার পেজে আনেবল করে রেখেছি। এই তিনটি সেটিংস আপনার পেজেও আপনি আনেবল করে রাখবেন। এখান থেকে যদি একটি সেটিংসও আপনার পেজে ডিসেবল করা থাকে তাহলে আপনার পেজের কোনো ভিডিওই ভাইরাল হবে না। তাই আপনার পেজের এই তিনটি সেটিংস অবশ্যই আপনি আনেবল করে রাখবেন, তাহলে আপনার পেজের যে কোনো রিলস ভিডিওই ভাইরাল হবে, ভালো ভিউজ আসবে।
আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে আপনার যদি কোনো উপকার এসে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।